আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কার মেইনটেন্যান্স পেজের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকের মিশন হচ্ছে যে গাড়ি ধুইয়াম, ঠিক আছে? আজকে আরিফ পেরা লইয়ে যাইতেছি, আজকে আমরা গাড়ি ধোবো। এই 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 কথা কইছা, আজকে আরিফ পেরা লইয়ে যাইতেছি। আজকে আমি আর আরিফ গাড়িটারে ধুমু, অনেক ময়লা হয়ে রয়েছে গাড়িতে। আর হচ্ছে যে গাড়িতে গ্লাসটা চেঞ্জ করছিলাম, যার কারণে গ্লাসের রিপিংগুলা উঠাবো, ট্যাপগুলা উঠাইয়া একটু পরিষ্কার করব। গাড়ির একটা ভাড়া আছে, ঠিক আছে? তো সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখেন গাড়ির গ্লাস চেঞ্জ করছিলাম তো, আর এই যে এখানে কস্টেপগুলো আছে এগুলা উঠাবো, এগুলো উঠাবো। গাড়ির আপনার গ্লাসগুলা, গ্লাসটা আপনার ফেটে গেছিল, যার কারণে নতুন গ্লাস লাগাইয়া ট্যাপ মেরে দিয়েছিল যেন এগুলো না গেছে। আরে লকটা খোলো গাড়ির। এখন আছে একটা ভাড়া আছে, তো ভাড়াতে যাবে। এই ট্যাপগুলো উঠাতে হবে, পাশে একটু পরিষ্কার না করলে খারাপ দেখা যায়। কালকে একটু বাইরে হয়েছিলাম, গাড়িতে অনেক ময়লা আছে, ঠিক আছে? তো আপনার গাড়ি ধুইতে গেলে, ওয়াশ করতে গেলে পাঁচশো টাকা নেয় আর কি, বেশি নেয় না, পাঁচশো টাকা নেয়। আপনার স্টিকারগুলা মানে উঠাই নিলাম, ট্যাপগুলা। তো এখন আপনার একটু ঘষাঘষি করতে হবে কেরাসি বা পেট্রোল দিয়ে, তাহলে এই লাসাগুলো উঠে যাবে, ঠিক আছে? লাসাগুলো উঠে যাবে, অনেক ময়লা পড়ে আছে। ভিউয়ার্স, আপনারা প্রথমে যে কাজটা করবেন, প্রথমে গাড়ির ভিতরে যে কার্পেটগুলো থাকবে এগুলোকে আপনারা একটু বাইর করে নেবেন, ঠিক আছে? এগুলা বাইর করা, নিচে চারোটা কার্পেট পিছন থেকে এবং সামনে থেকে চারটা কার্পেট হবে, তারপরে নিচেরটা সহ এগুলো একটু বাইর করে নেবেন। তো বাইর করে আপনারা এগুলার যে বালুগুলো থাকবে বালুগুলো একটু উঠাই নেবেন, ঠিক আছে? উঠাই নেবেন। তারপরে যেহেতু আমার একটা ভাড়া আছে আর্জেন্ট, তো এই জন্য মানে সোরামি কয় আর কি, মানে সোরামি দোয়া দোয়া এটারে। তো এগুলো হচ্ছে ব্রাশ দিয়ে ধুইতে হয় সুন্দর করে, তাহলে ময়লাগুলো থাকে না। তা আজকে আমি কোনো রকম একটু চোরামি দেওয়া ধুয়ে নেই, ঠিক আছে? যেহেতু নিজের গাড়ি, পরে আবার ধুমো আর কি, সমস্যা নেই। তো তারপরে এগুলার একটু চারিটারে ধোয়া মোছা কইরা, তো একটু ভিতরটারে আপনারা একটু সামান্য একটু চারিটারে একটু আবার একটু ইয়ে মানে মুছে দিবেন, তাহলে আপনার এই বালুগুলো থাকবে না, কারণ তাহলে বালু থেকে যাবে, ঠিক আছে? তারপরে যেহেতু আমি আর পানি টানি যেহেতু বেশি ময়লা নাই, তাহলে আমি আপাতত একটা প্রথমে মোছা দিই প্রাথমিকভাবে। প্রাথমিক মোছা দেওয়ার পরে তারপরে আমি আবার একটা মোছা দিয়ে নিব, ঠিক আছে? তাহলে ডাবল মোছা হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এই যে আমি মুছা মুছা মনে করেন একদম রেডি করে নিচ্ছি। আর আর পেরে লাগিয়ে দিলাম আজকে শাইনের ওই যে লাগাই দিলাম, দিয়ে তোরা ডলতে থাক ডলতে থাক, কারণ না ডললে ধর এই লাসা উঠতো না, ঠিক না? ডলতে থাক তোরা, যে গাত করতেন বল আছে, তোরা ডলতে থাক, তোরা গায়ের বল দিয়ে ডলতে থাক। যে তো মনে করেন এই ডলার ডলাডলির ফলে কিন্তু এগুলো উঠবো, কারণ না ডললে কিন্তু এগুলো উঠতো না, ঠিক আছে? বেশি করে ডলতে হইব। এই যে লাস্টে ডলার ডলের পরে তো আমি গ্লাসে সুন্দর করে শ্যাম্পু দিয়ে অনেকক্ষণ আমি একটু ঘেসে নিলাম, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একটু ঘেসে নিলাম। তো আপনারা শ্যাম্পু দিয়ে ডলা দিয়ে নেবেন, তাহলে গ্লাসটা একদম ক্লিন হয়ে যাবে, ঠিক আছে, শ্যাম্পু দিয়ে। তারপরে আপনারা যে কাজটা করবেন, ভিতরটা মুছতে হবে একদম লাস্টে, ঠিক আছে, ভিতরটা মুছতে হবে সুন্দর করে। আপনারা এটা মানে গ্লাসটা একদম ক্লিন করে নেবেন, তারপর ভিতরেরটা একটু মোছা টোছা দিয়ে নেবেন, কারণ ভিতরেরটা হচ্ছে মেইন। যেহেতু আপনারা বাইরেরটা দিয়েছেন, ভিতরেরটা একটু দিয়ে নেবেন, তাহলে একদম ক্লিন দেখা যাবে গ্লাসটা, ঠিক আছে, একদম ক্লিন দেখা যাবে। তারপরে ড্যাশবোর্ডটা উপরে স্টার্টিং পয়েন্টটা, তো এটা সব মিলে মানে একটু মোছা দিয়ে নেবেন ভিতরটা, তাহলে একদম ক্লিন থাকবে। তারপরে একটু স্প্রে মেরে দিবেন, তাহলে আরও ভালো হবে। তাহলে আপনার একদম সুন্দর একদম বালু টালু আর থাকবে না। নিজের গাড়ি নিজে মুছলাম। কেমন হয়েছে ভিডিওটা সবাই জানাবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার এই পেজে সবাই ফলো দিবেন। ভালো থাকবেন, কারণ এটা হচ্ছে পেজটা নতুন, সবাই যদি ফলো দেন শেয়ার দেন তাহলে কিন্তু আমার এটা মানে বেশি বেশি ভিউ হবে, প্লাস ফলো হবে, সবাই ফলো দিবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।